জাস্ট দেখেন, এবার কিন্তু শেপও চেঞ্জ করেছে, তাই না?
রাইট।
একটু দেখি, পড়ে গেলে অবশ্য কিছুই হবে না। নিতে চলেছি iPhone 17 pro max, দেখতে পাচ্ছেন।
ফিজিক্যাল ড্যামেজ, which is যদি আপনার হাত থেকে পড়ে গিয়ে কোনো ফিজিক্যাল ড্যামেজ হয়, সেক্ষেত্রে পার্টস রিপ্লেসমেন্ট পাচ্ছেন এক বছর সম্পূর্ণ ফ্রি, এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর। তো দর্শক, আপনারা সবাই জানেন আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমার প্রফেশনাল ভিডিও আরো বেটার করার জন্য আরো ভালো ডিভাইস দরকার। তো যেগুলো দিয়ে অলরেডি ভিডিও করছে এগুলো কিন্তু খারাপ না, কিন্তু তারপরেও মনে হয় কোয়ালিটি আরেকটু বাড়ানো দরকার। তো সেই কোয়ালিটিটা অ্যাচিভ করার জন্য আমি আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ অবস্থিত, দেখতে পাচ্ছেন ফোনেক্সের শোরুমে। তো এখান থেকে আমি নিতে চলেছি iPhone 17 pro max, দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, thank you.
তো ভাইয়া আপনাদের তো 17 pro max নিতে চলে এলাম, বিভিন্ন ভিডিওতে দেখলাম খুব সুন্দর সুন্দর কালারের সেটগুলো পাওয়া যাচ্ছে।
জি, আমাদের 17 সিরিজের সবগুলি কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো সবাই তো দেখলাম অরেঞ্জ কালার নিয়ে খুব, হ্যাঁ
কসমিক অরেঞ্জ, সবাই কসমিক অরেঞ্জ দিয়েই প্রিফারটা করতেছে।
ওকে, তো একটু ডার্ক কালারের মধ্যে কি আছে?
এটা কিন্তু আমাদের কাছে ব্লু আছে, হোয়াইট আছে অ্যান্ড অরেঞ্জ, তিনটো কালারই অ্যাভেলেবেল আছে, but depends which one you like.
আচ্ছা আচ্ছা, তো ব্লুটা আমার কাছে মনে হচ্ছে বেশি সুন্দর।
I also like blue, okay.
ওকে, আচ্ছা, এটা ব্লু,
আচ্ছা, ব্লুটা, thank you. হ্যাঁ,
চমৎকার।
এটা হচ্ছে আপনার Singapore variant, 256 GB Singapore variant,
আচ্ছা okay, R SIM?
one physical SIM, one eSIM. So একটা ফিজিক্যাল সিম থাকবে, একটা ই সিম ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন এটা আনবক্স করে দেখি।
ঠিক আছে, thank you. এটা আপনি নিজে আনবক্সিং করেন, আপনি করে নেন।
আপনি করেন ভাই, সবসময় না না, সবসময় তো কাস্টমার করে, কিন্তু আজকে আপনাকে দিয়ে করাবো।
আচ্ছা, ঠিক আছে।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আনবক্স করার আগে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এটা বলেন।
আচ্ছা, আমাদের তো অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর থাকছে, which is free of cost.
G
আর সাথে আমাদের ফোনেক্স আলটিমেট কেয়ার অ্যাড করে নিলে পাচ্ছেন ফিজিক্যাল ড্যামেজ, which is যদি আপনার হাত থেকে পড়ে গিয়ে কোনো ফিজিক্যাল ড্যামেজ হয়, সেক্ষেত্রে পার্টস রিপ্লেসমেন্ট পাচ্ছেন এক বছর সম্পূর্ণ ফ্রি, এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর?
এক বছর।
ওয়াও, এটা তো কেউ দেয় না আমি যতদূর জানি।
না না, এটা কেউ দিচ্ছে না, আমরা তো ডেফিনেটলি দিব।
আসলেই দিবেন তো?
ফোনেক্স কথা দিয়ে কথা রাখে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো চলেন দেখি। তো আমরা এখন দর্শক দেখতে পাচ্ছেন আনবক্স করতে চলেছি iPhone 17 pro max। কি কালার ভাই এটা?
এটা হচ্ছে blue colour,
Blue colour, navy blue, তাই না? ওয়াও দর্শক জাস্ট দেখেন, এবার কিন্তু শেপও চেঞ্জ করেছে, তাই না?
রাইট,
একটু দেখি, পড়ে গেলে অবশ্য কিছুই হবে না।
এক বছর।
আসলে যদিও এটা পড়ে যাওয়ার গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু আমি যে এত বছর ধরে 13 pro max use করছি, একবারও পড়ে নাই আমার হাত থেকে।
না, অ্যাকচুয়ালি আছে না যে ফিজিক্যাল ড্যামেজটা বাংলাদেশে কেউ দিচ্ছে না। হ্যাঁ, অনেক সময় অনেক কাস্টমার দেখা গেছে হাত থেকে পড়ে অথবা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হতে পারে, তো সেক্ষেত্রে আমরা এই ওয়ারেন্টিটা চালু করেছি।
জি ভাই,
It's a nice colour, better than orange.
wow just তো একই ধরনের মানে ক্যামেরার থেকে বের হয়ে এবার একটু নতুন স্টাইল করা হয়েছে।
নতুন ডিফারেন্ট করেছে।
তো আপনাদের এখানে প্রাইস রেঞ্জটা কেমন হয়?
অ্যাকচুয়ালি আজকে তো হচ্ছে 25 তারিখ, আজকে আমাদের প্রাইস চলতেছে হচ্ছে 2,20,000 টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, বাট একটু ক্লায়েন্টদেরকে আমি বলবো আজকের প্রাইস হচ্ছে 2,20,000, এটা কিন্তু ডে বাই ডে দামটা কমবে। আশা করি উইদিন 2 উইকস পরে এটার দাম অ্যাটলিস্ট 20,000 to 25,000 কমে যাবে।
আচ্ছা আচ্ছা। তো আর আপনাদের এখানকার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ফোনেক্সের দুইটা শোরুম আছে যমুনা ফিউচার পার্কে। সো মেইন শোরুম হচ্ছে সি ব্লকে 21 number, block C, shop number 21, level 4, Jamuna Future Park.
Okay ভাইয়া, তো thank you, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
Thank you so much, thank you so much.